নূর, এখন আপনি কি করবেন? মানে অবস্থা এরকম হয়ে যাচ্ছে যে আমরা তো এরশাদকে দেখেছি যে তার সুবিধার জন্য পজিশন চেঞ্জ করেছে। এখন আপনি কদিন আগে বললেন নির্বাচন খুব দ্রুত চান, খুশি হয়ে গেলেন নির্বাচন ফেব্রুয়ারিতে দেবে, এখন বলছেন নির্বাচন পেছনের জন্য। এর আগে আপনি কিন্তু হাসিনাকে মা বলেছিলেন, ভিপি নূর হওয়ার আগে আপনার হাসিনাকে মা বলার এক্সাম্পলটা আপনার রয়ে গেছে। আমি খুব সংক্ষেপে এই আলোচনার কিছু অংশ আপনাকে বলতে চাই এবং তার আগে যে প্রশ্নটি রাখতে চাই যে আপনি তো নির্বাচন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছেন, এখন বলছেন আপনি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছিলেন সেজন্য ক্ষমা চাইতে চান এবং আপনি বলছেন আগামী 2 বছরের আগে আমরা নির্বাচন চাই না। এমন কি ঘটে গেল যে আপনি এত দ্রুত একদম সিদ্ধান্তটা পাল্টে ফেললেন?
না, আসলে দিন তারিখের ওই রকমের সিদ্ধান্তের পরিবর্তন হয়নি। শুরুর দিকে আমাদের একটা জোরালো পজিশন ছিল যে এই ইন্টারিম গভর্নমেন্টকে ন্যাশনাল গভর্নমেন্ট করা, এবং ন্যাশনাল গভর্নমেন্ট করলে তো সব দলের এখানে প্রতিনিধিত্ব থাকে, সো সেইটাকে 2 বছর অন্তত একটা সময় নির্ধারণ করা। বিএনপি একটা বড় রাজনৈতিক দল, তারা সরকার আসার আগে থেকেই ঘোষণা দিয়েছিল যে জাতীয় সরকার। সো এখন যেহেতু একটা গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি, সেই সময়ে যদি নির্দিষ্ট বলয়ের সরকার না হয়, সব দল মতের বিশেষ করে মেজর পলিটিক্যাল পার্টিগুলোর রিপ্রেজেন্টেশন নিয়ে যদি সরকারটা হতো, তাহলে সেটা 2 বছর থাকলে আপনার বেশ কিছু কাজ হতো। কারণ আমাদের পলিটিক্যাল গভর্নমেন্ট অনেক ভালো কাজ করেছে, কিন্তু মূল জায়গায় যেটা আমরা দীর্ঘদিন ধরে পরিবর্তন চাচ্ছিলাম রাজনৈতিক সংস্কৃতির, আমাদের শাসন ব্যবস্থার, সেই জায়গায় পলিটিক্যাল যে সরকারই আসুক তারা ক্ষমতাকে ধরে রাখার জন্য খুব বেশি চেঞ্জ করতে চায় না। যখন এই গভর্নমেন্ট ওইদিকে যায় নাই এবং আমরা বিশেষ করে 7-8 মাস যাওয়ার পরেও যখন গভর্নমেন্টের কর্মকাণ্ড অ্যানালাইসিস করেছি, তখন আমাদের কাছে মনে হয়েছে যে এটা দুর্বল সরকার হয়েছে এবং এই সরকারে অর্থনীতিবিদ আছে, আপনার আন্তর্জাতিক সম্পর্কবিদ আছে, আইনবিদ আছে, কিন্তু পলিটিক্যাল লোক না থাকার ফলে এটা ওই ধরনের দৃঢ়তা দেখাতে পারছে না বা বিভিন্ন ক্ষেত্রে একটা শক্ত পজিশন নিতে পারছে না। এই কারণে আমরা বলছিলাম যে দুর্বল গভর্নমেন্ট বাংলাদেশের এই জিও পলিটিক্স এবং দেশের অভ্যন্তরীণ এই পরিস্থিতিতে বেশি দিন থাকলে সেটা দেশের জন্য খুব বেশি ভালো হবে না। সেই জায়গাতে আমরা যেহেতু মেজর পলিটিক্যাল পার্টি হিসেবে বিএনপি একটা বড় রাজনৈতিক দল, বিএনপির সাথে আমরা 2022 সাল থেকে শেখ হাসিনার পতনের এক দফাতে যুগপৎ আন্দোলন করেছিলাম, আরও বেশ কয়েকটি দল, তাদের সাথে আলাপ আলোচনায় তারাও আমাদের কাছে উপস্থাপন করেছে যে ইলেকশনটা ডিসেম্বর কিংবা জানুয়ারির মধ্যে হলে একটা ভালো হয়। সেই জায়গা থেকে আমরা ওই যুগপৎ আন্দোলনের ধারাবাহিকতা আমাদেরও পজিশন সেম ছিল। তো আমি এবার এলাকা থেকে যেটা দেখলাম যে আসলে বিশেষ করে সেই পুরানো স্টাইলেরই মাসেল পাওয়ারের রাজনীতি কিংবা আধিপত্য বিস্তারের রাজনীতিতে বিশেষ করে স্বাভাবিকভাবে আমার ওখানে প্রমিনেন্ট দল বিএনপি, ম্যাক্সিমাম জায়গায় বিএনপি। তো আমার কাছে মনে হয়েছে যেটা, এবং এর আগেও অনেক জায়গায় আমাদের জেলা উপজেলা পর্যায়ে যদি আমরা বিএনপির সাথে তো আন্দোলনে আছি এবং বিএনপির এই নির্বাচনের লাইনে যেটা ইনফরমালি আমরা বলছিলাম সবচেয়ে পার্টির মধ্যে, পলিটিক্যাল পার্টির মধ্যে আমাদের একটা শক্ত পজিশন ছিল। এবং ইন্ডিভিজুয়াল হিসেবে আমি দেখি যেটা আমাদের আজকের মাসুদ কামাল ভাই এবং জিল্লুর ভাই একটু কথা হচ্ছে বলে থাকেন, সেটা আমাদের যদি এই পজিশন হয় অন্য জায়গায় কি পরিস্থিতি। তো আমি বলি নাই যে নির্বাচন এই আবার টাইম চেঞ্জ করার বিষয়ে কোনো মন্তব্য করে, আমি বলেছিলাম যে হ্যাঁ, এখানে আমরা যে তাড়াতাড়ি নির্বাচন চাই, এটা আসলে একটা দীর্ঘ 26 মিনিটের বক্তৃতায় প্রসঙ্গক্রমে কথাটি এমন ছিল যে প্রয়োজনে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে ক্ষমা চাবো যে আগে পরিবেশটা তৈরি করে তারপরে যেন দিন তারিখটা ঘোষণা করে।
না, আমরা সেটাই দেখছি যে আপনি লিখেছেন আগামী 2 বছর আগে আমরা নির্বাচন চাই না, প্রয়োজনে আপনারা ক্ষমা চাইবেন।
কারণ না, এইটা কিন্তু আগের এটা শুরুর দিকের বক্তব্য ছিল ন্যাশনাল গভর্নমেন্ট করলে 2 বছরের জন্য, বাট রাজনৈতিকভাবে আলাপ আলোচনা করার পরে আমরা এই বক্তব্য থেকে কিন্তু সরে এসেছি।
সে হুম হুম হুম
কারণ আমার একার একটা চাওয়া থাকতে পারে, আমার একটা বোঝাপড়া থাকতে পারে, বাট যখন আমরা পলিটিক্যাল অনেক পার্টি এখন যে
হুম হুম কিন্তু যে কথাটা আপনি একটু আগে বললেন যে সরকার দুর্বল বলে আপনারা চেয়েছিলেন, তো এখন কি আপনার মনে হচ্ছে সরকার শক্তিমান হয়ে গেছে?
না, সরকারের কাঠামোতে তো চেঞ্জ আসে না, আমরা এখনো মনে করি যে সরকারের কাঠামোগত কিছু পরিবর্তন দরকার, কিছু উপদেষ্টাকে ইনক্লুড করা যায়, কিছু আছে যারা তাদেরকে 2-3টা মিনিস্ট্রি দিয়ে রাখছে, তারা ওইভাবে ফাংশন করতে পারছে না। আর পলিটিক্যাল গভর্নমেন্টের সময় ইউজুয়ালি একটা গভর্নমেন্ট একটা মিনিস্টার চালায়, এখানে একজন উপদেষ্টা এমন আছে 2-3টা মিনিস্ট্রি চালায়, কাজেই সে তো সময় দিতে পারছে না।
আচ্ছা, ইলেকশনের পরিবেশ তৈরির জন্য আপনি বলছেন ইলেকশনের পরিবেশ যতদিন পর্যন্ত তৈরি না হয় ততদিন নির্বাচন না দেওয়ার জন্য আপনি বলছেন রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন হয়নি এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়নি, সেটাও বলছেন। এটা কি আপনার এই সম্প্রতি যে অভিজ্ঞতা সেটার কারণেই আপনি শুধু বলছেন কিনা?
হ্যাঁ, এটা সাম্প্রতিক অভিজ্ঞতা থেকে, বিশেষ করে আমার তো ধরেন ঈদ উপলক্ষে আমার নিজের কনস্টিটিউয়েন্সির পাশাপাশি পটুয়াখালী জেলার 4টা কনস্টিটিউয়েন্সি আছে, তো 4টাতে বিভিন্ন ধরনের খোঁজখবর কিংবা আরও পত্রপত্রিকায় যেখানে দেখতে পাচ্ছি এখন তো কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট পাওয়ারে নেই, তো তার মধ্যেই যদি কোনো পার্টি যদি অন্য পার্টিগুলোর প্রতি এখনই আক্রমণাত্মক আচরণে থাকে, এবং সবচেয়ে সারপ্রাইজিং বিষয় ছিল যে আমি আমার এলাকায় অবরুদ্ধ ছিলাম 9:45 থেকে রাত্র 3:30 পর্যন্ত। এর মধ্যে আমি ডিসির সাথে যোগাযোগ করেছি, এসপির সাথে যোগাযোগ করেছি, বরিশাল রেঞ্জ ডিআইজির সাথে যোগাযোগ করেছি, আর্মির যারা আঞ্চলিক দায়িত্বে আছেন তাদের সাথে যোগাযোগ করেছি, ঢাকায় যারা পুলিশের আপনার অপারেশনাল দায়িত্বে থাকে তাদের সাথে যোগাযোগ করেছি। বাট ধরেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিল তিনি প্রতিপক্ষ, তাদের অভিযোগ ছিল যে তাদের কোনো একটা অফিস আমাদের লোকেরা ভাঙচুর করেছে, সেই কারণে 3 কিলো রাস্তার 3টা পয়েন্টে তারা রামদা চাপাতি নিয়ে রাস্তায় গাছ ফেলে ইটের আপনার আদলা নিয়ে অবস্থান করছে যে আমাদেরকে ওখান থেকে যেতে দেবে না। তো পুলিশের সাথে যোগাযোগ করার পরে প্রথমে পুলিশ আসলো, 2 গাড়ি পুলিশ এসে বলছে যে পরিস্থিতি খুব বেশি ভালো না, আমরা এখানে আপনাকে প্রোটেকশন দিতে পারবো না। তখন আমি ওখানে লোকাল আর্মির সাথে যোগাযোগ করি, 4 গাড়ি আর্মি আসে, 4 গাড়ি আর্মি, 2 গাড়ি পুলিশ, 6 গাড়ি প্রশাসনের লোকেরাও তারপরে ওখানে আপনার ভূমিকা নিতে পারছে না, যে আমাদেরকে একটু যাওয়ার ব্যবস্থা করে দেবে, যারা রাস্তা অবরুদ্ধ করে রেখেছে সেখানে, বিশেষ করে তো পলিটিক্যাল ইন্টারেস্টের জায়গা থেকে, কারণ এইভাবে তো কারো পথ অবরোধ করে রাস্তায় গাছ ফেলে আপনার রামদা চাপাতি, তারা বলছে যে তারা দেশীয় অস্ত্রশস্ত্র সজ্জিত, তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না, নির্বিকার। তখন আমি বলছি এখানে পুলিশ আর্মি যদি এখন এই রোল প্লে করে, নির্বাচনের সময় আমার ওই এলাকায় কতগুলো কেন্দ্র, তো আমি তো মাঠেই নামতে পারবো না। এবং আরও কিছু কিছু ঘটনা বিভিন্ন রাজনৈতিক দলের দেখতে পাচ্ছি।
আচ্ছা, আমাকে একটু আমি বুঝতে পেরেছি।
আমি একটু শেষ করি, সেই জায়গা থেকে আমরা বলছি যে নির্বাচনের একটা পরিবেশ তৈরি করতে হবে।
একটু একটা,
পরিবেশ যদি আপনার ডিসেম্বরের আগেও হয়, সো আমাদের কোনো আপত্তি নেই, কিংবা বিশেষ করে আমাদের প্রশাসনের প্রকৃত অর্থে চরিত্রের কোনো পরিবর্তন নেই।
আচ্ছা, দুটি,
এর আগে আওয়ামী লীগের চাটুকারিতা করেছে, এখন সবাই বিএনপি জামাত হয়ে গেছে, যে আমরা বিএনপি জামাতের লোক, বঞ্চিত লোক, যেটা সাবেক আইজিপি মইনুল ভাই বলেছিলেন যে যৌন কেলেঙ্কারিতে তার পদ অবনমন করেছিল, সেও এই পট পরিবর্তন পরে বলছে যে সে আপনার বঞ্চিত লোক।
হুম হুম
তো এইভাবে অনেকে যখন প্রমোশন নিয়ে গেছে, ঠিক একইভাবে এটা ঠিক আজকের এই ডিসি বলেন কিংবা এসপি বলেন, ইউনো ওসি বিশেষ করে, এবং বিভাগীয় পর্যায়ে বিভাগীয় কমিশনার, রেঞ্জ ডিআইজি, এই 6টা পদমর্যাদা লোকেরা মূলত প্রশাসনটাকে কন্ট্রোল করে। ম্যাক্সিমাম লোকই পলিটিক্যাল বায়াস, যেটা আমার এই কিছু অভিজ্ঞতায় তৈরি হলো। সো এই প্রশাসনকে যদি ঠিক না করা যায় তাহলে কিন্তু যেটা, এবং আরও একটা আশ্চর্যজনক বিষয় আমি আপনাকে বললাম, যেখানে অন রেকর্ডে কালকে কিং চার্লস থার্ডের বার্থডে ছিল ব্রিটিশ হাইকমিশন কর্তৃক লা মেরিডিয়ানে, সেখানে অনেক রাষ্ট্রদূতের সাথে কথা হলো, তিনজন প্রভাবশালী রাষ্ট্রদূত। আমি জিজ্ঞেস করছি how do you see the changes 10 months, I don't see so much changes. যে এবং একজনে বলল যে আমি ডাউট করি যে whether the election will be free fair or not, because muscle power, power malpractice ওইটি রিপ্লেস হচ্ছে। আমি খুব অবাক হয়েছি যে বিদেশিদেরও এই পর্যবেক্ষণ।
আচ্ছা, আমরা এটা নিয়ে কথা বলবো যে ইলেকশন আসলে ফ্রি অ্যান্ড ফেয়ার হবে কিনা সেটা নিয়ে নিশ্চয়ই কথা বলবো, কিন্তু আমি এর মাঝে একটু আপনার কাছে জেনে নিতে চাই, সেটা হচ্ছে যে আপনি তো গেছেন ওখানে নির্বাচনী প্রচারণার জন্যই গেছেন, ঈদে আমরা জানি রাজনৈতিক নেতারা কেন তাদের নির্বাচনী এলাকায় যাচ্ছেন। এই এলাকাতে আপনাকে 6 মাস আগে চিঠি দেওয়া হয়েছে 6 জন নেতাকে, তার মধ্যে আপনি একজন, আপনাকে সহযোগিতা করার জন্য। কি কারণ হতে পারে যে বিএনপির নেতারা আপনাকে ওখানে সহযোগিতা করছেন না?
প্রথম হচ্ছে যে বিএনপির সাথে আমাদের নির্বাচনী আসন নিয়ে কোনো আলাপ আলোচনা বা সমঝোতা হয় নাই। এইটা মূলত আমি আমার এলাকায় অগস্টের পরপর সেপ্টেম্বরে গিয়েছিলাম, তখন আমি দেখেছি যে আওয়ামী লীগ আগে যেটা করতো যে ঢাকায় বিএনপির সমাবেশ আসার ফলে তাদের লোকজনকে হুমকি ধামকি দিত যে ঢাকায় কেন গেছে। ঠিক পটুয়াখালীতে সেপ্টেম্বর মাসে আমার একটা প্রোগ্রাম ছিল, সেই সমাবেশে কেন আসছে সেখানে বিশেষ করে আমার ওই গলাচিপা 10 মিনিট যে বিএনপির মনোনয়ন প্রত্যাশী, তিনি তার লোক দিয়ে হুমকি দেওয়াচ্ছেন যে কেন ওই সমাবেশে গেল।
হুম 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 হুম
ইভেন জেলা পর্যায়ের নেতারা আমাদের কমিটির লোকজনকে সে বলছে যে ভিপি নূর যেন আমাদের বিরুদ্ধে কোনো বক্তব্য না দেয় বা সে অতিরিক্ত ক্রিটিসিজম যেন না করে। তো আমি খুব অবাক হলাম যে বিএনপির লোকেরা আমার পলিটিক্স কি ডিকটেট করবে, আমার কথাকে কি ডিকটেট করবে, যেটা হাসিনা পারে নাই। তখন আমি একটু পাবলিকলি ক্রিটিসাইজ করেছিলাম এবং বিএনপির সিনিয়র নেতাদের সাথে যেহেতু আমাদের দীর্ঘদিন একটা বোঝাপড়া আন্ডারস্ট্যান্ডিং, তাদেরকে জানিয়েছিলাম। তখন তারা দেখলাম আমি সহ আমাদের 6 জন বিভিন্ন রাজনৈতিক দল নেতার এলাকায় চিঠি দিল। ওই চিঠির পর থেকে আরও ঝামেলা বেশি শুরু হয়েছে। প্রকৃত অর্থে দেখেন, আমরা তো একটা ভিন্ন রাজনৈতিক দল, আমি একটা রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি, আমি ডাকসুর ভিপি ছিলাম, আমি এলাকায়ও দীর্ঘদিন ধরে কাজ করতেছি। আমি তো এখনই বিএনপির লোক নিয়ে মিছিল মিটিং করতেছি না যে বিএনপির আরেক দল লোক টেনে ধরবে। তো আমার কি রাইটস নাই আমার এলাকায় পলিটিক্যাল মুভমেন্ট করার, প্রোগ্রাম করার? এবং আমি কিন্তু এই ঘটনা ঘটবে যে তার আগে বিএনপির শীর্ষ নেতাদেরও জানিয়েছি, তো আমি কোনো প্রতিকার পাইনি। যেখানে আমি আরও খুব হতাশ হয়েছি যে বিএনপির সাথে আমরা যেটা বলি বিএনপির মিত্র হিসেবে আমরা দীর্ঘদিন রাজপথে হাসিনা ফেসিবাদ বিরোধী লড়াই করলাম, নির্বাচন বিভিন্ন ইস্যুতে এখন লড়াই করে যাচ্ছি, সেখানে আমাদের প্রতি যদি বিএনপির এই আচরণ হয় তাহলে ইন ফিউচারে কি হবে সেটা নিয়ে আমরা খুব শঙ্কিত।
আচ্ছা, বিএনপি আমরা বুঝতে পারছি যে বিএনপির সেন্ট্রাল থেকে আপনাকে সহযোগিতা করার জন্য চিঠিটা দেওয়া হয়েছে, কিন্তু এখানে হয়তো বিএনপি তৃণমূলে এক ধরনের অসন্তোষ এটা আছে, অসহিষ্ণুতা আছে।
অসহিষ্ণুতা আছে।
আপনার কি মনে হয় যেটা কেন এই অসহিষ্ণুতা? আপনার কেন অতীতের বিএনপি আপনার কাছে কষ্ট পেয়েছে এরকম কোনো বিষয় থাকতে পারে কিনা?
আমার দ্বারা ধরেন আমি তো কখনো ক্ষমতা ছিলাম না যে বিএনপির লোকদেরকে
ধরেন ঢাকা ইউনিভার্সিটি যখন পলিটিক্স করেছেন তখন অনেকে ছাত্রদল ঢুকতে পারেনি, অনেকে খুব থাকতে পারে তো নাকি?
না, সেটা কারণ আমি তো আর কখনো ধরেন ওই পাওয়ার পলিটিক্সটা করিও নাই। আমি বিশেষ করে বরঞ্চ গত এই 7-8 বছরে আমার লড়াইটা তো এখানকার সবাই জানে, ছাত্রদল বিএনপিদের পক্ষে ছিল, খালেদার মুক্তি নেওয়া, জামাতের যখন যুদ্ধাপরাধে ফাঁসি হয়, আমরা আনকন্ডিশনাল উইদাউট কোনো বেনিফিট আমরা তার পক্ষে কথা বলেছি। এমনকি ছাত্রদল যখন ক্যাম্পাসে ঢুকতে পারে না, আপনার দীর্ঘ সম্ভবত আপনার 8-9 বছর ঢুকতে পারে না, 2019 সালে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে তারা ঢুকেছে এবং তারপর থেকে তারা যেন ক্যাম্পাসে টিকে থাকতে পারে, কাজ করতে পারে। আজকের যে প্রেসিডেন্ট সেক্রেটারি ওই ডাকসু থেকে তাদের সাথে তারা তখন বিশ্ববিদ্যালয় পর্যায়ের নেতা ছিল, তাদের সাথে কোঅর্ডিনেট করা, তাদের কিছু হলে তাদের পাশে দাঁড়ানো, সেই কলা কৌশলটা কিন্তু আমি অনেকখানি করেছি। এমনকি রাজপথের
আমরা কিন্তু আবার ভিন্ন রকমও একটু শুনি যে ছাত্রদল তখন ঢুকতে পারেনি এবং সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা পায়নি, উল্টো আচরণ ছিল, এরকম এরকম ছিল আর কি, এরকমটাও শুনতে পারি এবং এরকমও শোনা।
আমাদের সহযোগিতা এটা ইম্পসিবল, এটা তো অনুমান নির্ভর কোনো হতে পারে। বরঞ্চ আমি লাস্ট কথা আপনাকে বলি, এই মুভমেন্টের সময় যেটা আমি বলেছি, অনেকে আবার আমাকে যেন গালিগালাজ করেছে যেটা বিএনপির দালালি হয়ে যায়। আমি বলছি এই মুভমেন্টের সময় দেশের নেতাদের চেয়ে বাইরে ছিলেন সালাউদ্দিন সাহেব। সালাউদ্দিন সাহেব ছাত্রদল, যুবদল এবং বিএনপির অনেক লোকাল ঢাকার নেতৃবৃন্দকে আমার এবং রাশেদের সাথে সরাসরি কানেক্ট করে দিয়েছেন যে আন্দোলন সংগ্রাম প্রশ্নে যেন তারা সাপোর্ট করে, ছাত্রদের কি লাগবে সাপোর্ট, এই টেকনিক্যাল কাজগুলো কিন্তু আমরা করেছি একটা পরিবর্তনের জন্য। সো এইখানে কিন্তু কাঁধে কাঁধ মিলেই লড়াইটা আমরা করেছি। সো এইটা আমি খুব একটা অদ্ভুত অভিজ্ঞতার মধ্যে যাচ্ছি, কেন এটা বিএনপির এই লেভেলে মানে রুট লেভেলে এই ঘটনাটা ঘটলো। এবং আরও অবাক হচ্ছে যে এখন পর্যন্ত আমি শীর্ষ নেতৃবৃন্দকে বলেছিলাম আপনার একটা, আমরা তো যেহেতু আপনাদের সাথে পথ চলেছি, কাজে আমরা চাই বন্ধুপ্রতিম সংগঠন হিসেবে এই ঘটনাটা ব্যবস্থা নেন, এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নিতেও দেখিনি।
আপনার এখন কি হবে? আচ্ছা, আমি একটু জানতে চাই, আমি দুঃখিত একটু বেশি সময় নিচ্ছি, আমি নূরের কাছ থেকে আগে একটু শুনি, তারপর আমি আপনাদের কাছে আসবো। নূর, এখন আপনি কি করবেন? মানে অবস্থা এরকম হয়ে যাচ্ছে যে আমরা তো এরশাদকে দেখেছি যে তার সুবিধার জন্য পজিশন চেঞ্জ করেছে, এখন আপনি কদিন আগে বললেন নির্বাচন খুব দ্রুত চান, খুশি হয়ে গেলেন নির্বাচন ফেব্রুয়ারিতে দেবে, এখন বলছেন নির্বাচন পেছনের জন্য। এর আগে আপনি কিন্তু হাসিনাকে মা বলেছিলেন, ভিপি নূর হওয়ার আগে আপনার হাসিনাকে মা বলার এক্সাম্পলটা আপনার রয়ে গেছে। তো এই যে অনেকেই আমরা দেখলাম যে ফেসবুকে কমেন্ট করছে যে এরশাদের মতো আচরণ, তা আপনি কিভাবে আপনার ইমেজটাকে রক্ষা করবেন কি করে?
ফেসবুকের এই অতি উৎসাহীদের কমেন্ট দিয়ে তার বিবেচনাতে আমি রাজনীতি করি না। আমি রাজনীতি আমার রণকৌশলে, আমি রাজনীতি করি অবশ্যই সেখানে আমার পার্টির ইন্টারেস্টের বিষয়টা থাকতে হবে। আমার পার্টির ইন্টারেস্ট মানে অবশ্যই সেটা দেশ এবং জাতির স্বার্থ বিবেচনা করে আমার একটা পজিশন থাকবে। সো সময় পরিবর্তন হয়, পরিস্থিতির পরিবর্তন হয়, তো রাজনীতিতে তো রণকৌশলের পরিবর্তন হবে। এখন এখানে আমাদের দেশের মানুষ তো রাজনৈতিকভাবে কতটুকু কনসাস, কতটুকু সচেতন। তাহলে তো এই আজকে এই যে রাষ্ট্র সংস্কার নিয়ে বিস্তর আলাপ হচ্ছে 3 দিন ব্যাপী একই ইস্যু নিয়ে, দেখেন রাষ্ট্রপতির মেয়াদ কি হবে, ইলেকশন প্রক্রিয়া কি হবে, দুইবার বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে কিনা, টানা 3 দিন ডিবেট হচ্ছে, ঐক্যমত্যে পৌঁছাতে পারছে না। সো আমাদের মাইন্ডসেট সাইকোলজিতে খুব বেশি ডেভেলপ হয় নাই। এবং আপনি যে কথা, না না শোনেন, আপনি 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 যে কথা বলছেন আমি এটা ক্লিয়ার করি।
আচ্ছা, আমাদের আবার সেই আলোচনায় ফিরে আসতে হচ্ছে।
হাসিনাকে যে আপনার তো স্বাভাবিকভাবে তিনি তো একজন বয়স্ক নারী ছিলেন, এখন তাকে যে পরিস্থিতির মধ্যে দিয়ে সে সময় আমরা বলি, হ্যাঁ আমরা সে সময় যে পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছি, আমরা ওই গণভবনে যেতে আমরা নিজেদেরকে বিক্রি করে দিইনি, আমরা তা ওখান থেকে বের হয়ে পরের দিন থেকে আবার লড়াই শুরু করেছি।
এখনো বয়স্ক তিনি, তো এখন তার বয়স আরো বেশি।
কিন্তু এইখানে আমরা যে প্রতিকূল সময় কাজ করেছি সেগুলো আপনাদের সামনে আনা দরকার। আপনাদের ইন্টেনশনালি একটা ফেব্রিকেটেড কিংবা একটা পিছনের ঘটনাকে বারবার মানুষের সামনে এনে একটা নেগেটিভ মেসেজ দেওয়া, এটাও কিন্তু একটা ইন্টেনশনাল বিষয়। এই বিষয় থেকে আমার মনে হয় আপনাদেরও বা যারা এটা খোঁচা মারে এদের একটু বিরত থাকা দরকার। আপনার একটা বিষয় ক্লিয়ার থাকতে হবে, একটা বিষয় বুঝতে হবে।
রিয়েলিটি কিনা ইতিহাসে থেকে যাবে কিনা এগুলো।
আজকে আপনি যত সমালোচনা করেন, আমার মানুষের সমালোচনা থাকবেই, আমরা তো ফেরেশতা না। কিন্তু আজকে যদি ভিপি নূর কিংবা এই ছাত্র অধিকার বা অধিকার পরিষদের কিছু ছেলেদের জন্ম না হতো রাজনীতিতে, রাজনৈতিকভাবে এই 24-এর গণঅভ্যুত্থান 24-এ হতো না, হয়তো 26-এ হতো, 25-এ হতো বা 22-এ হতে পারতো। কিন্তু আজকের এই প্রেক্ষাপটটা এটা আমাদের রক্তের উপর দেয়া, আমাদের ত্যাগের উপর দেয়া। বিএনপি, জামাত বড় রাজনৈতিক দল, তাদের অনেক স্যাক্রিফাইস আছে, কিন্তু বুঝতে হবে কিন্তু তারা 16 বছর লড়াই সংগ্রাম করেও কিন্তু তারা ব্যর্থ হয়েছে।
অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।